নিম মিশিন্দা যথা মানুষ কি মরে তথা নিম মিশিন্দা গাছ বাড়ির জন্য অত্যন্ত ভালো তীরে উঁচু মেজে খাল তার দুঃখ চিরকাল করের মেজে চারদিকের বিটের চাইতে নিচু হলে সেগর স্বাস্থ্যসম্মত নয় বারো মাসে বারো ফল না খেলে যায় রসাতল সব মৌসুমে কিছু না কিছু মৌসুমী ফল খেতে হয় বেল খেয়ে খায় জল জির যায় রসাতল বেল খেয়ে জল পান করলে নাশ হয় ওদিক খেতে করে আশ এর নাম বুদ্ধি নাশ অতিরিক্ত বোজন স্বাস্থ্যের জন্য হানিকারক মাংসে মাংস বাড়ে ঘি বাড়ে বল দুধে বীর্য বাড়ে সাঁকে বাড়ে মাংস খেলে শরীরে মাংস বাড়ে ঘি খেলে শক্তি বাড়ে দুধে বীর্য ও সাড়ে তেল তামাকে পিত্তনাশ যদি হয় তা বারো মাস সারা বছর তেল জাতীয় জিনিস ও তামাক সেবন করলে পিত্তের নানা ক্ষতি হয় প্রবাতকালে উঠে যে খাবে ঠান্ডা জল তার গড়ে বদ্য যাবে না কোনো কাল ভোরবেলা খালি পেটে ঠান্ডা জল পান করা অত্যন্ত উপকারী দক্ষিণ দুয়ারি ঘরে রাজা দুয়ারি তাহার প্রজা পশ্চিম দুয়ারির মুখে ছাই উত্তর দুয়ারির খাজনা নাই শাস্তির জন্য দক্ষিণ দুয়ারি গড় সর্বশ্রেষ্ঠ পূর্ব দুয়ারি কিছুটা ভালো পশ্চিম দুয়ারি গড় ভালো নয় উত্তর উত্তরদুয়ারির কোনো মূল্য নাই ভরা পেটে খায় মরণ খাদে যায় বরা পেটে পুনরায় খাওয়া মারাত্মক ক্ষতিকর